গোপাল কাঁচাতেও এই আম সেবা করে, আবার পাকলেও সেবা করে। কি বড় গাছ আর কত আম হয়েছে দেখো তোমরা, কি সুন্দর সুন্দর আম হয়েছে, কত বড় বড় আম।
বৌমা আবার ফল ফল তুলতেছে।
হ্যাঁ, কোথায় যাবে
হ্যাঁ গা বৌমা, ফল তুলতেছ?
এত বেলায়?
হ্যাঁ, ওই সুকান্ত আসতেছে, ও বাসায় থাকে মানে।
এগারোটা বাজে দেবে। হ্যাঁ, এই দেখো বন্ধুরা কি মোটা মোটা আম। হ্যাঁ, এই আম সারা যতদিন থাকবে গোপাল ততদিন খায়, কাকিমারা দেয় গোপালকে।
হ্যাঁ,
তাই আমি একটা ভিডিও করি।
এটা দেখ।
হ্যাঁ বাবা, সব গাছের অনেক গাছ তো কাকিমাদের, কত আম হয়েছে গাছে। না বৃষ্টি হয়নি বলেই তো আমগুলো খসে যাচ্ছে। ওই একটা গাছে আম, কত আম হয়েছে দেখো তোমরা। এই কাঁচা আম লঙ্কা দিয়ে লবণ দিয়ে গোপালকে দেবো বলে এই যে প্যাকেটে করে নিয়েছি। কত আম, পুরো আম বাগান কাকাদের। গোপাল এই বাগানের আম খায়, তাই তোমাদের সবাইকে দেখাচ্ছি বন্ধুরা। দেখো ভেতরে ভেতরে কত আম, এই বাগানে পুরো আম, আম বাগান। এটা বাবুর বাগান না, কিন্তু আম বাগান। এই দেখো, এই দেখো কত আম, কত আম হয়েছে, লোথায় লোথায় আম। এই দেখো বন্ধুরা, গোপাল লঙ্কা দিয়ে লবণ দিয়ে খাবে বলে নিয়েছি। দেখেছো কত আম নিচেও পড়ে আছে। এই দেখো আম নিচেও পড়ে আছে। এই যে কাঁঠাল গাছ, কাঁঠালও হয় এই কাঁঠাল গাছ, কাঁঠাল গোপাল সেবা করেছে। কত আম। এই দেখো তোমরা, দেখো তোমরা যদি কাঁচাতেও আম খাবে তাহলে চলে এসো। এই দেখো, আবার পরের ভিডিওতে দেখা হবে। হ্যাঁ, সবাই ভালো থাকবে।